সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। বাংলাদেশে এখন ইস্যুর মৌসুম চলছে, প্রতিদিন নতুন নতুন ইস্যু, এবং আমরা কোনো একটা ইস্যু নিয়ে আলাপ আলোচনা করতে থাকার মধ্যেই নতুন নতুন ইস্যু তৈরি হচ্ছে। তবে আমি আজকে এমন একটি ইস্যু নিয়ে আলাপ করতে চাই যে ইস্যুটি আমাদের সমাজের প্রত্যেকটা শ্রেণী পেশাকে, প্রত্যেকটা ধর্মকে নাড়া দিয়ে গেছে, এবং এমন একটা সেন্সিটিভ ইস্যু যে ইস্যু নিয়ে কথা বললে কিছু অংশকে যেরকম খুশি করা যাবে না, কিছু অংশ বেজার হবে, কিছু অংশ আবার খুশিও হবে, কিন্তু আমাদেরকে কথা বলতেই হবে, কারণ এই ইস্যুর মাধ্যমে এমন নতুন নতুন ইস্যু তৈরি হবে যেগুলো সামাল হয়তো বা আমরা নাও দিতে পারি। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো নারী অধিকার কমিশনের রিপোর্টটি নিয়ে, এবং এই পুরো ভিডিওতে আমি ব্যাখ্যা করার চেষ্টা করব কি বিষয় নিয়ে আমাদের বিতর্কগুলো তৈরি হয়েছে। আশা করি আমার পুরো ভিডিওটি শুনবেন এবং সাথে থাকবেন। গত আগস্টের পট পরিবর্তনের পরে বাংলাদেশে অনেকগুলো রাষ্ট্র সংস্কার, আইন সংস্কারের কমিশন তৈরি হয় এবং আবার একটি কমিশন তৈরি হয় যেটি সমস্ত কমিশনের রিপোর্টকে ঐক্যমত্য করবে। এর বাইরেও কিছু নতুন নতুন কমিশন তৈরি হয় যেগুলো মূলত বিভিন্ন পেশা বা বিভিন্ন জাতিগোষ্ঠীর সমস্যাগুলোকে সমাধান করার জন্য। তার মধ্যে একটি হচ্ছে নারী অধিকার কমিশন। তো এই নারী অধিকার কমিশন বা নারীর অধিকার নিয়ে যদি যখনই আমরা কথা বলবো তখন জিনিসটা একটা সেন্সিটিভ ইস্যু দাঁড়ায়। ধরেন আমি যদি এই কমিশনের বিপক্ষে কথা বলি তাহলে এটা একটা প্রতীয়মান হতে পারে আমি হয়তো নারী অধিকারের বিপক্ষে, বা আমি যদি এর পক্ষে কথা বলি তাহলে এই কমিশনের যে খারাপ দিকগুলো আছে কিছু কিছু মানুষের কাছে মনে হবে আমি তাদের পক্ষে সাফাই গাচ্ছি। তো এই সেন্সিটিভ ইস্যু নিয়ে কথা বলার সময় আমাদেরকে আসলে পুরো পিকচারটা তুলে ধরার চেষ্টা করা উচিত। কি আছে এই নারী অধিকার কমিশনে, কেনই বা মানুষ এত উদ্বিগ্ন? অনেকেই পুরো কমিশনকে ছুড়ে ফেলে দিতে বলতেছেন, আবার আমাদের প্রধান উপদেষ্টা বলতেছেন যে দ্রুততম সময়ের মধ্যে যতটুকু সম্ভব কমিশনের রিপোর্ট বাস্তবায়ন করার জন্য। আসলে এই রিপোর্ট কি আছে, কেন অনেকের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কেনই বা আমাদের আলাপটা তুলতে হলো? এই বিস্তারিত ব্যাখ্যা যাওয়ার আগে আমি বাংলাদেশের নারীদের যে বর্তমান অবস্থা, এই অবস্থাটা একটু আপনার সামনে আলাপ করতে চাই। কারণ এই সেন্সিটিভ ইস্যু নিয়ে আলাপ করার সময় অবশ্যই আমাদেরকে নারীদের আর্থসামাজিক সমস্যা বা তাদের যে অবস্থান বা কেনই বা এরকম একটি কমিশন রিপোর্ট প্রয়োজন হয়, এই ইন্ট্রোটা একটু দিতেই হয়। আসলে দেখেন, বাংলাদেশ একসময় কৃষি প্রধান দেশ ছিল এবং এই কৃষি প্রধান দেশে কিন্তু নারীরা কৃষিকাজের সাথে অংশ নিত, একইভাবে তারা গৃহস্থলী কাজ করত, সন্তান লালন পালন করত। এরপরে এটা একটা সেমি শিল্প কারখানা নির্ভর দেশে পরিণত হয়, যেখানেই আবার নারীরা সেই শিল্প কারখানায় ব্যাপকভাবে অংশগ্রহণ করে। বাংলাদেশের যে বড় ইন্ডাস্ট্রি, গার্মেন্টস ইন্ডাস্ট্রি, সেই গার্মেন্টস ইন্ডাস্ট্রির একটা বড় শ্রমিকের অংশই হচ্ছে নারী। এরপর আবার গত তিরিশ বছর ধরে আমাদের নারী সমাজ পড়াশোনায় এগিয়ে এসেছেন, তারা কাজকর্ম করছেন। অর্থাৎ আগের যে কৃষিভিত্তিক সমাজে নারীদের যে অবস্থান ছিল সেই অবস্থানটা পরিবর্তন হয়েছে। কৃষিভিত্তিক সমাজের নারীর যে ভূমিকা, নারীদের যে অধিকারের আলাপ বা গৃহস্থলীর কাজে নারীর যে অংশগ্রহণ, তার তুলনায় বর্তমানে যে নারীর অংশগ্রহণ সমাজে, রাষ্ট্রের অর্থনীতিতে, এটা একটা ব্যাপক বিস্তৃতি লাভ করে। সুতরাং এখানে কিন্তু নতুন নতুন সমস্যা তৈরি হয়েছে, আমাদেরকে নতুন সমস্যাগুলো অ্যাড্রেস করতে হবে। এবং এই নতুন অংশগ্রহণ বা তাদের যে বিস্তৃতি, এই বিস্তৃতির জন্য কিন্তু তারা তাদের আবার নানান ধরনের থ্রেটও ক্রিয়েট হয়েছে, তাদের নিরাপত্তাজনিত থ্রেট ক্রিয়েট হয়েছে, অর্থনৈতিক থ্রেট ক্রিয়েট হয়েছে, নতুন অনেক সমস্যার আমদানি হয়েছে। এর মধ্যে আবার এই নারী অধিকারের নামে আমরা পাশ্চাত্যের থেকে কিছু নতুন কনসেপ্ট আমদানি করেছি। যখন আমরা কোনো কনসেপ্ট আমদানি করি, সেই কনসেপ্টের লেজুর ধরে কিন্তু তার যে প্রবলেম, সেই প্রবলেমগুলো চলে এসেছে। তো এই যে একটা নতুন ডাইনামিক্স সমাজের, সেখানে নারী এবং পুরুষ দুইজনেরই কিন্তু ভূমিকা, দুইজনেরই অর্থনৈতিক সামাজিক যে বিস্তৃতিটা, পুরো ডাইনামিক্সটা চেঞ্জ হয়ে গেছে। এই নতুন ডাইনামিক্সে আমরা কিন্তু অনেকগুলো নতুন প্রবলেম সামনে আসতেছে। যেমন আগে নারীরা শুধু ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হতো, এখন তারা ডোমেস্টিক ভায়োলেন্সের পাশাপাশি এক্সটার্নাল ভায়োলেন্সের শিকার হতো এবং এটা রেটটা বাড়তেছে। যেহেতু নারীরা ঘর থেকে এখন বের হচ্ছেন, তাদের কর্মপরিধি বৃদ্ধি পাচ্ছে, ফলে তাদের কিন্তু নানান ধরনের থ্রেটও ক্রিয়েট হচ্ছে। পুরো ডাইনামিক্সটাকে যদি আমরা সামনে রাখি এবং এই সামনে রেখেই কিন্তু আমাদের এই যে অধিকার, মানুষের অধিকার এবং তার যে নিরাপত্তাজনিত যে সংকট, সেই সংকট সমাধানে নতুন আইন প্রণয়ন কিংবা নতুন নীতিমালা প্রণয়ন করার প্রয়োজন পড়ে। সেক্ষেত্রে শুধুমাত্র নারী অধিকার নিয়ে যদি আমরা আলাপ করি, তাহলে কিন্তু সমাজের একটা বড় অংশ, অর্ধেক অংশ পুরুষদের জন্য কিন্তু পুরুষ অধিকার নামে কোনো কিছু থাকা উচিত ছিল। তো আমরা এখনো ধরে নিচ্ছি যে সেই কৃষিভিত্তিক সমাজ ব্যবস্থায় যেখানে পুরুষ শাসিত সমাজ এবং নারীরা গৃহস্থলের কাজ করে, সেটা ধরে নিয়েই আমরা হচ্ছে কি এখনো এই নারী অধিকার, পুরুষ অধিকার এই আলাপগুলো আনতেছি। এটা গেল একটা দিক। আরেকটা দিক হচ্ছে সমাজের প্রতিটা শ্রেণীতেই নারীদের প্রতি কিছুটা বিদ্বেষ, কিছুটা নেতিবাচক দৃষ্টিভঙ্গি এবং তাদের প্রতি বৈষম্যের একটা প্রবণতা দীর্ঘদিন আমাদের এই সমাজ লালন করে। সেটা হইতে পারে ঘরের ভিতরে, ঘরের বাইরে, ব্যক্তিগতভাবে। এবং এক্ষেত্রে কিন্তু সবসময় যে পুরুষ দ্বারা সেই ঘটনাগুলো সংঘটিত ব্যাপারটা এরকম না, বরং আমরা যদি নারী নির্যাতনের বিভিন্ন ঘটনা পর্যালোচনা করি তাহলে দেখব যে নারীদের মধ্যেই একটা বড় অংশ এই নির্যাতনের সাথে যুক্ত। ফলে এই জিনিসটা কিন্তু শুধু নারী পুরুষের ডাইনামিক্স না, জিনিসটার মধ্যে ক্ষমতা, বিচারহীনতা, সমাজের দৃষ্টিভঙ্গি, ব্যক্তির দৃষ্টিভঙ্গি এবং এই দৃষ্টিভঙ্গিগুলো যে পরিবর্তন হচ্ছে, পুরো জিনিসটাই এই নারীর প্রতি যে বৈষম্য কিংবা নারীর প্রতি যে নেতিবাচক ধারণা, এইটার জন্য দায়ী। এটা আমার মতামত, আপনারাও আপনাদের মতো চিন্তা করে দেখতে পারেন। এখন আসেন আমরা আলাপ করি নারী কমিশনের রিপোর্ট নিয়ে কেন সমস্যা তৈরি হয়। তার আগে আমরা একটু আলাপ করি যে নারী কমিশনটা কিভাবে গঠিত হয়েছে। দশজন নারী অধিকার কর্মীকে নিয়ে এই নারী অধিকার কমিশনটা তৈরি হয়। আমি তাদের বায়োগুলো পড়ার চেষ্টা করেছি এবং সবার বায়ো আমার নোট করা আছে। তো আমি যে এখান থেকে যে পিকচারটা পাই সেটা হচ্ছে বেশিরভাগই হচ্ছেন নারী অধিকার কর্মী, এনজিও কর্মী। এবং এই কমিশনের যে প্রধান শিরিন পারভিন হক, তিনি হচ্ছেন আমাদের মরহুম ডক্টর জাফরুল্লাহ স্যারের স্ত্রী। তিনিও একজন নারী অধিকার কর্মী এবং নারী পক্ষ নামে একটা সংস্থার প্রতিষ্ঠাতা পরিচালক। এবং আমি দেখলাম যে নারী পক্ষেরও আরো কয়েকজন লোক এই কমিশনে আছে। শুধু তাই না, এই কমিশন যাদের সাথে কথা বলেছে, কমিশন অনেক লোকের সাথে কথা বলে, তাদের মধ্যে একটা বড় অংশ হচ্ছে এনজিও কর্মী এবং নারী অধিকার। আচ্ছা, তাহলে এই পুরো কমিশনের গঠনটা যদি আমরা এক কথায় বলি যে বাংলাদেশের টোটাল যে জনসংখ্যা, সেই জনসংখ্যার বিভিন্ন যে শ্রেণী, গোত্র, বর্গ, এই অনুযায়ী রিপ্রেজেন্টেটিভ হয়নি। তো কমিশন গঠনের সময় আসলে এই জিনিসটা মাথায় রাখা উচিত ছিল, কারণ আট দশটা কমিশনের মতো এটা কিন্তু দেশের জাস্ট মুষ্টিমেয় কিছু মানুষকেই শুধু ইনভলভ করবে না, পুরো দেশের অর্ধেক নারী, তার মধ্যে নারীদের সাথে তাদের সংসারের যে পুরুষরা তারাও কানেক্ট। সুতরাং এটা কিন্তু পুরো দেশের আঠারো কোটি মানুষকেই আন্দোলিত করবে। এখানে অন্যান্য কমিশনের মতো যে আপনি যে কিছু স্কলার নিলাম, কিছু ওই বিষয় বিশেষজ্ঞ লোক নিয়ে আমি হচ্ছে গিয়ে একটা কমিশন গঠন করতে পারবো, নারী অধিকার কমিশনে কিন্তু সেটা হওয়া উচিত না, সেটা হওয়া উচিত না। কারণ এখানে আপনি আপনার পুরো দেশের নারীদের নিয়ে কাজ করতেছেন, ফলে আপনাকে কিন্তু বিভিন্ন গোত্র, ধর্ম, বর্ণ, বর্গ এখান থেকে কিন্তু রিপ্রেজেন্টেটিভ থাকা উচিত ছিল। দুর্ভাগ্যবশত এই কমিশনে সেই এগুলো নাই। এবং আমি আরও একটা জিনিস খেয়াল করেছি, আমি যে লিস্টটা পড়লাম যে কারা কারা হচ্ছে কমিশনের সাথে আলাপ করেছে, তো এখানে আমার খুব দুর্ভাগ্য লাগলো দেখে যে বাংলাদেশের যে নারীদের মধ্যে একটা বড় অংশ তো হচ্ছে আপনার ধর্মভীরু, বা তার একটা অংশ অন্তত মাদ্রাসায় পড়ে, একটা বড় অংশ তারা হচ্ছে ধর্মকে মেনটেন করে, তাদের মধ্যে অনেকে আছে ইসলামী রাজনীতির সাথে যুক্ত, অনেকে ইসলামী স্কলার, এই ধরনের কাউকে সংযুক্ত রাখা হয়নি। আমাদের তো অন্তত প্রতিটা রাজ ইসলামী রাজনৈতিক দলের মহিলা কর্মী ছিল, নেতৃবৃন্দ ছিল, তাদেরকে এখানে এখানে ডাকা যাইতো, তাদের সাথে আলাপ করা যেত, বা রাজনৈতিক দলের যে নারী অধিকার কর্মীরা ছিল তাদেরকে রাখা যেত, কিংবা হচ্ছে আমাদের ইসলামিক স্কলারদের এখানে রাখা যেত, পুরুষ বা মহিলা। কিন্তু আমার দুর্ভাগ্য লাগলো যে পুরো রিপোর্টের মধ্যে আমি দেখলাম যে অনেক ধরনের লোকের সাথে কথা বলেছে, অনেক সরকারি চাকরিজীবীর সাথে কথা বলা হয়েছে, প্রচুর এনজিওর সাথে কথা বলা হয়েছে, স্টুডেন্টদের সাথে কথা বলা হয়েছে, এবং তিন পার্বত্য চট্টগ্রামের অনেক উপজাতির সাথে কথা বলা হয়। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে ইসলামিক স্কলাররা এখানে নাই। তার মানে কি ইসলামিক স্কলাররা কি বাংলাদেশের টোটাল জনশক্তির থেকে আলাদা? তাদেরকে কি তাদেরকে আমরা কি ইনভলভ করতে পারতাম না? যেহেতু আমরা এখানে অনেকগুলো পারিবারিক আইন নিয়ে আলাপ করেছি, বিবাহ বিচ্ছেদ, বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করেছি, তো আমাদের এই নারী অধিকার কমিশন গঠনটাও ঠিকমতো হয়নি এবং এই পুরো কমিশন যাদের সাথে আলাপ করেছে এই আলাপটাও রিপ্রেজেন্টেটিভ হয়নি। এটা হলো কমিশন গঠন নিয়ে আমার আলাপ। এখন আসলে যে কমিশন নিয়ে প্রধান বিতর্কগুলো আমরা টু the পয়েন্টে আলাপ করি। দেখেন, একদম কমিশনের রিপোর্টটা আপনি জাস্ট খুলবেন, পৃষ্ঠা ওপেন করবেন, পড়া শুরু করবেন, ফার্স্টেই আপনার চোখ পড়ে যাবে বা আপনার চোখে একদম স্পষ্ট করে পড়বে, ধর্ম হচ্ছে নারী বৈষম্যের জন্য প্রধান কারণ। What do you mean? আপনি একটা কমিশনের রিপোর্ট করে তার প্রথম প্যারাতে লিখে রেখেছেন ধর্ম হচ্ছে নারী বৈষম্যের কারণ। এই যে ন্যারেটিভ থেকে কি বেরোতে পারলেন না আপনারা? এই এই ন্যারেটিভটা তো হচ্ছে অনেক পুরনো ন্যারেটিভ। আপনারা এখনো ধর্ম সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া নেই। আপনারা এখানে বলতে পারতেন যে ধর্মের অপব্যবহার, বলতে পারতেন ধর্মীয় শিক্ষার অভাব বা শিক্ষার অভাব নারীদের বৈষম্যের কারণ, কিন্তু আপনারা কি বললেন যে ধর্মই নাকি বৈষম্য তৈরি করে। সুতরাং বিক্ষুব্ধ তো মানুষ হবেই, বিক্ষুব্ধ হওয়ার মূল উপাদানটাই আপনারা প্রথম প্যারাতে রেখে দিয়েছে। এরপরে তারা আরেকটা অদ্ভুত জিনিস এখানে উপস্থাপন করছে, আমি এই জিনিসটা চেষ্টা করে খুঁজে বুঝতে পারিনি। তারা সংবিধানের আঠাশ অনুচ্ছেদের প্রতি আপত্তি জানিয়েছে যে আঠাশ অনুচ্ছেদে নাকি বৈষম্য করা হয়েছে নারীদের প্রতি। আপনি যদি সংবিধানের আঠাশ নং অনুচ্ছেদটা পড়েন দেখবেন যে এখানে বলা আছে যে নারী, পুরুষ, জন্মস্থান, বর্ণ, ধর্ম, এইসব কারণে কোনো মানুষের মধ্যে বৈষম্য করা যাবে না। তাহলে এখানে কিভাবে নারীদের প্রতি বৈষম্য করা হয়? স্পষ্ট করেই বলা আছে নারী, পুরুষ, জন্মস্থান, বর্ণ, গোত্র, ধর্ম কার জন্যই বৈষম্য করা যাবে না। সেখানে আপনারা এই অনুচ্ছেদটাকে বলতেছেন যে এটার দ্বারা নাকি নারীর প্রতি বৈষম্য করা হয়। তো এটা একটা অদ্ভুত জিনিস, এটা যদি ব্যাখ্যা আপনাদের কাছে থাকে আমাকে বলতে পারেন। এবং এই পুরা কমিশনের একটা মৌলিক দাবি হচ্ছে অভিন্ন পারিবারিক আইন বা অভিন্ন সিভিল কোড। তো এই অভিন্ন সিভিল কোডটা কি আপনারা ভালো করে জানেন যে মোগল আমলে কিন্তু এই অঞ্চলের যে আইনি কাঠামোটা, সেই আইনি কাঠামোটা ছিল ইসলামী শরিয়াবিদ। তো যখন ব্রিটিশরা হচ্ছে মোগলদের কাছ থেকে ক্ষমতা নেয়, তারা কিন্তু ধাপে ধাপে ক্ষমতা নেয়। প্রথমে তারা ট্যাক্স কালেকশন করে, তারপরে আর ধাপে ধাপে তারা হচ্ছে এই আইন ব্যবস্থাকে পরিবর্তন করে। তারা যখন শুরুতে আইন ব্যবস্থা পরিবর্তন করার ইচ্ছা করলো, তখন তারা দেখলো যে এই অঞ্চলে যে আইনি কাঠামো, তারা একদিনে সেটা পরিবর্তন করতে পারবে না। তখন তারা কি করলো, এই ধরনের একটা আলাদা কোর্ট তৈরি করলো, যে কোর্টটা হচ্ছে সিভিল কোর্ট। এবং মানুষ হচ্ছে ধর্মীয় কোর্টেও যাইতো, সিভিল কোর্টেও যাইতো। এবং এই যাওয়ার ব্যাপারটা এত দুরূহ করলো যে একটা সময় মানুষ আর হচ্ছে গিয়ে ওই ধর্মীয় কোর্টে না যেয়ে সিভিল কোর্টে যেতে তারা বাধ্য হলো, কারণ তারা ওই ধর্মীয় কোর্ট থেকে যে বিচার পাইতো সেই বিচার ম্যাক্সিমাম ক্ষেত্রে সরকার এক্সিকিউশন করতো না। তো এইভাবে কিন্তু বাংলাদেশের ফৌজদারি ও দেওয়ানি যে আইনগুলো পরিবর্তন হয়ে যায়, শরিয়া থেকে চেঞ্জ হয়ে ব্রিটিশ ল দ্বারা প্রতিস্থাপিত হয়। শুধুমাত্র যে ব্যক্তিগত যে সম্পত্তি বা ব্যক্তিগত যে আইনটা ছিল, যে বিবাহ বিচ্ছেদ কিংবা হচ্ছে আপনার যে সম্পত্তির বন্টন, এই জায়গাগুলো আনটাচ থাকে। এবং আমরা যখন স্বাধীন হই, পাকিস্তান হই, সেই পাকিস্তান আমলেও আমাদের এটা আনটাচ থাকে। কিন্তু একটা সময় আইসা আইয়ুব খান এটা পরিবর্তন করার জন্য, মানে পরিবর্তন না আসলে তিনি মুসলিম পারিবারিক আইনের মধ্যে একটা অংশ সংযোজন বিয়োজন করার চেষ্টা করে, তো সেটা একটা ভিন্ন আলাপ। এরপরে যখন বাংলাদেশ স্বাধীন হয় তখন বাংলাদেশও কিন্তু এই মুসলিম পারিবারিক আইনটা কন্টিনিউ করে। আপনি যদি বাংলাদেশকে একটা রিপাবলিক রাষ্ট্র হিসাবে ধরেন, একটা রিপাবলিক রাষ্ট্রের মৌলিক কাঠামোতে রাষ্ট্রের সাথে জনগণের সম্পর্ক হবে শুধু ট্যাক্স আর কিছু কর্তব্য দায়িত্বের মধ্যে। আমি ট্যাক্স দিচ্ছি, আমি রাষ্ট্রের প্রতি লয়াল থাকবো, রাষ্ট্রের প্রতি কর্তব্য পালন করব, রাষ্ট্র আমাকে কিছু সুযোগ সুবিধা দিবে, এর বাইরে রাষ্ট্রের সাথে আমার আর কোনো লেনদেন নাই। আমি আমার সম্পত্তি খাবো দাবো নাকি আগুনে পোড়ায় দিব না ভাসায় দিব, এটা কিন্তু সম্পূর্ণ আমার দায়িত্ব। কিন্তু বাংলাদেশ রিপাবলিক রাষ্ট্রের পাশাপাশি যেহেতু কোনো ধর্মকে অস্বীকার করেনি, ফলে বাংলাদেশে মুসলিম, হিন্দু, খ্রিস্টান এদের জন্য আলাদা পারিবারিক লগুলো রয়ে গেছে। এই পারিবারিক আইনি তারা বিবাহ করে, এই পারিবারিক আইনি তারা বিবাহ বিচ্ছেদ করে, এই পারিবারিক আইনি তারা উত্তরাধিকার সম্পত্তি বন্টন করে। তো রাষ্ট্র কিন্তু এখানে প্রথমত রিপাবলিক রাষ্ট্রের যে মৌলিক কাঠামো, যেটা বর্তমানে আমাদের এই আধুনিক সমাজ আমাদেরকে বোঝানোর চেষ্টা করে যে গণতান্ত্রিক রাষ্ট্রের যে মৌলিক ভিত্তি, সেই ভিত্তিতে আমার ব্যক্তিগত সম্পত্তিতে কিন্তু রাষ্ট্র হানা দিতে পারে না। সেই জায়গায় তারা নতুন ইউনিফাইড সিভিল আইনের মাধ্যমে আমার সম্পত্তিতে হানা দেওয়ার চেষ্টা করে। এটা তো রিপাবলিক রাষ্ট্রের সাথেই যায় না। এর উপরে বাংলাদেশে যেহেতু ধর্মীয় সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম, পাশাপাশি হিন্দু এবং খ্রিস্টানরা আছে, তারা কেউই কিন্তু তাদের ধর্মের বাইরে তার সম্পত্তি বন্টন করলে সেটা তার ধর্মেরও ভায়োলেশন হচ্ছে। আপনারা এই যে ইউনিফাইড সিভিল কোড তৈরি করতে চাচ্ছেন, এর মাধ্যমে আপনারা কিন্তু এই অঞ্চলে টিকে থাকা সর্বশেষ শরিয়া আইনটুক, সর্বশেষ ধর্মীয় আইনটুক, যেটা মানুষ তার ব্যক্তিগত জীবনে তার ধর্মে প্রয়োগ করতে পারছিল, সেই জায়গাও হাত দেওয়ার চেষ্টা করছে। ফলে এটা তো ট্রিগার করবেই মানুষকে, এবং এটার জন্য তো আপনারা জবাবদিহিতা করতেই হবে। আপনারা একে তো কারোর সাথে আলাপ করেন নাই, তার মধ্যে আপনার নিজের উদ্যোগে, আপনার স্ব উদ্যোগে কি করতেছেন, এই এই কাজ সমাধান চেষ্টা করতেছেন। যদিও আপনারা সুন্দর করে একটা বাক্য লিখছেন ঐচ্ছিক, তো আমি তো যে ব্রিটিশ আমলের ঘটনা বললাম, প্রথমে কিন্তু জিনিসটা ঐচ্ছিকই থাকে, তারপরে এটা চাপিয়ে দেওয়া হয়। তো এই দুইটা জিনিস হচ্ছে পুরো রিপোর্টের মধ্যে সবচেয়ে অ্যালার্মিং পয়েন্ট। আরো অনেকগুলো অ্যালার্মিং পয়েন্ট আছে, তবে এই দুইটা পয়েন্ট হচ্ছে পুরো মানে রিপোর্টটাকে যে কোনো কোনো গ্রুপ যে বলছে এটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে, বা পুরো কমিশনের সাথে তারা কথা বলবে না, তার পিছনে কিন্তু এই দুইটা পয়েন্ট ট্রিগার করে। দেখেন আপনারা পৃষ্ঠা এগারোতে লিখে রাখছেন, ধর্ম প্রথা ও নেতিবাচক দৃষ্টিভঙ্গি নারীর প্রতি বৈষম্যের মূল কারণ। এই ধর্মকে, ধর্ম কি, ধর্মের কোন অংশ, কোন প্রথা নারীদের প্রতি বৈষম্য তৈরি করছে, এইটা কিন্তু কোনো ডিটেলস আমি আপনাদের রিপোর্টে খুঁজে পাইনি। তার মানে আপনারা ব্লাইন্ডলি ধর্ম আর সামাজিক প্রথাকে দায়ী করছেন নারীর বৈষম্যের জন্য। তার মানে আপনারা ওই যে আমরা ছোটকালে সমাজবিজ্ঞান বইয়ে পড়তাম, ধর্ম, তারপরে হচ্ছে যে অশিক্ষা, কুশিক্ষার কারণে নারীর প্রতি বৈষম্য করে, আপনারা সেই জায়গাতে এখন অবস্থান করছেন। আপনারা আধুনিক বা বর্তমান যে ডাইনামিক্স, এই ডাইনামিক্স সম্পর্কে আপনাদের কোনো আইডিয়া, হাই সোসাইটিতে যে নারীরা বৈষম্যের শিকার হয়, আপনারা কি এখানে অ্যাড্রেস করছেন? আপনার পুরো রিপোর্টের মধ্যে আমরা পাই নাই যে হায়ার এন্ডের যে সোসাইটি, যেই সোসাইটিতে অর্থবিত্তের কোনো অভাব নেই, সেই সোসাইটিতে নারীরা কেন বৈষম্যের শিকার হয়, সেই জায়গায় নারীদের প্রতি কেন অত্যাচার করা হয়, আপনারা টোটালি সেটাকে টাচ করেন। আপনারা এখনো উনিশশো সালে পড়ে আছেন। আরেকটা গুরুত্বপূর্ণ আলাপ হচ্ছে, পুরো নারী কমিশনের রিপোর্ট যদি আপনারা ভালো করে পড়েন, মনে হবে আমি যেন সংবিধান সংশোধন কমিটির রিপোর্ট। তারা সংবিধান নিয়ে এত আলাপ আলোচনা করেছে, তারা স্থানীয় সরকার নিয়ে আলাপ করেছে, সংসদীয় আসন নিয়ে আলাপ করেছে, তারা সংবিধানের অনুচ্ছেদ নিয়ে আলাপ করেছে, মৃত্যুদণ্ডকে বাতিল করে দেওয়ার প্রস্তাবনা দিয়েছে, তারা সুন্দর কথা লিখেছে। যেহেতু রাষ্ট্র একটি ইহজাগতিক, তারা নতুন একটা টার্ম আনিয়েছে ইহজাগতিক। সেকুলার শব্দটা তারা যেহেতু বলে না, বললে ল্যাঞ্জা বের হয়ে যাবে, সেজন্য তারা শব্দ আনছে যে ইহজাগতিক। ইহজাগতিক রাষ্ট্রে কেন একটি ধর্মের একটি বাক্য সংবিধানের শুরুতে থাকবে, এটা নিয়ে তারা আপত্তি জানিয়েছে। তারা কত সুন্দর ঘুরিয়ে পেঁচিয়ে বললো, মানে তারা আসলে বলতে যাচ্ছিল যে বিসমিল্লাহির রহমানির রহিম এবং আল্লাহর প্রতি যে আস্থা, এই শব্দগুলো সংবিধানের শুরুতে থাকতে পারবে। তারা এটাকে ঘুরিয়ে পেঁচিয়ে শব্দের মারপেচ দিয়ে আমাদের সামনে উপস্থাপন করে। আপনাদের এই একটা অনুচ্ছেদ পড়ার পরই মনে হয়েছে যে আপনারা পুরোপুরিভাবে আমাদেরকে ধোকা দেওয়ার চেষ্টা করছেন। তো এটা তো ছিল নারী অধিকার বিষয়ক একটি কমিশন। আপনারা এখানে সংবিধানের শুরুতে কি থাকবে কি থাকবে না, এটা নিয়ে আলাপ করার তো এখানে প্রয়োজন ছিল। আপনার নারীর অধিকার নিয়ে কি কি সংবিধানে বলার প্রয়োজন সেটা আপনারা বলতে পারতেন। বা আপনারা যে ওই যে চেয়েছেন যে প্রতিটি আসনে দুইটা করে হচ্ছে সিট থাকবে, একটা সিট থাকবে জেনারেল, এখানে নারী পুরুষ উভয়ই কন্টেস্ট করতে পারে, আরেকটা সিট থাকবে শুধুমাত্র সংরক্ষিত নারীদের জন্য, সেখানে নারীরা হচ্ছে কন্টেস্ট করবে। তাহলে এখানে কি পুরুষের ভাগ কমিয়ে দেওয়া হলো না? এটা নিয়ে তো আপনার চিন্তা করেন, এটা তো একটা নতুন বৈষম্য তৈরি করবে। আপনি যদি বলতেন যে হ্যাঁ প্রতিটা আসনে দুইটা করে সিট থাকবে, একটা সিট একটা পুরুষ হবে, একটা সিট একটা মহিলা হবে, কিন্তু আপনারা কি বললেন, একটা হবে জেনারেল আর একটা হবে শুধুমাত্র মহিলাদের জন্য সংরক্ষণ। কয়টা হবে আসন? টোটাল ছয়শো। আপনারা প্রতিটা ওয়ার্ডে দুজন করে মেম্বার চাইছেন, একজন সাধারণ মেম্বার, একজন নারী মেম্বার। তার মানে এখানেও কিন্তু একজন পুরুষ মেম্বার বা একজন নারী মেম্বার চান। আপনাদের দৃষ্টিভঙ্গিটাও কিন্তু বৈষম্যমূলক। এবং সংবিধানের আঠারোর দুই নং অনুচ্ছেদ আপনারা পরিবর্তন করতে বলছেন। কি আছে এই অনুচ্ছেদের মধ্যে? এই অনুচ্ছেদে বলা আছে যে গণিকাবৃত্তি মানে পতিতাবৃত্তি ও জুয়া খেলা বন্ধে রাষ্ট্র ব্যবস্থা নেবে। তো আপনারা এটা পরিবর্তন করতে যাচ্ছেন, কি পরিবর্তন করতে যাচ্ছেন? যে গণিকাবৃত্তি শব্দটা উঠাই দিতে হবে। তার মানে রাষ্ট্রকে প্রমোট করবে গণিতা গণিকাবৃত্তিকে? কি বলতে চাচ্ছেন? এটা নারীর জন্য সবচেয়ে অপমানজনক পেশা হচ্ছে গণিকাবৃত্তি। হয় সে বিপদে পড়ে করেছে, নাহলে তাকে কেউ জোর করে বাধ্য করে। আপনারা কি সেটাকে প্রমোট করতে যাচ্ছেন? আপনারা আবার এই বিষয়ে অন্য একটা অনুচ্ছেদে বলছেন যে তাদেরকে শ্রমিকের স্বীকৃতি দিতে হবে। পৃথিবী থেকে পেশার অভাব পড়ছে। আপনারা তো বলতে পারতেন যে গণিকা ভিত্তিতে যাদেরকে জোর করে আনা হয়েছে, যারা বাধ্য হয়ে এসেছে এই এই পেশায়, তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করতে, রাষ্ট্র তাদেরকে পুনর্বাসন করবে। রাষ্ট্র এভাবে তাদেরকে ছেড়ে দিতে পারে না। কারণ গণিকা বৃত্তি করা কোনো মহিলার জন্য কোনো ক্ষণই কোনো পেশা হতে পারে না। কোনো সুস্থ সমাজ এটাকে পেশা হিসেবে মেনে নিতে পারে না। আপনারা একে তো গণিকা বৃত্তি বন্ধে রাষ্ট্রের যে সাংবিধানিক ক্লজ আছে সেইটাকে আপনারা উঠাই দিতে বলতেছেন, গণিকা বৃত্তিকে আবার পেশা হিসাবে বা শ্রমিকের মর্যাদা দিতে বলতেছেন তাদের। জানি না আপনাদের সাথে গণিকাদের এত কেন রিলেশন, এত কেন ভালো সম্পর্ক, বা ওই ব্যবসা থেকে আপনারা কোনো পার্সেন্টেজ পান কিনা, কমিশন পান কিনা, এটা আপনারাই ভালো বলতে পারবেন। এই কমিশনের রিপোর্টে অনেক বড় একটা অধ্যায় আছে শুধুমাত্র এই পারিবারিক আইন নিয়ে। তো এই পারিবারিক আইন নিয়ে একটু আগে কথা বললাম, এবং আইনের মধ্যে আরো অনেকগুলো ধারা আছে যেগুলো নিয়ে আমাদের আসলে তর্ক বিতর্কের ইস্যু আছে। তবে এখানে কিছু ধারা উঠে এসেছে, সেগুলো নিয়ে আমাদের স্কলারদেরও চিন্তা ভাবনা করা উচিত, যেহেতু আমাদের আগের স্কলাররা ওগুলো নিয়ে চিন্তা করেছে। আমরা যদি আমাদের সমস্যাগুলো নিজেরা অ্যাড্রেস করতে পারি তাহলে কিন্তু বাহির থেকে এসে এই ধরনের সমাধান আমাদের উপর চাপিয়ে দেওয়ার সম্ভাবনা কম থাকে। তো আমরা আমি অনুরোধ করবো যে আমাদের স্কলারদেরও এটা নিয়ে চিন্তা ভাবনা করতে। তার মধ্যে একটা হচ্ছে বিবাহ বিচ্ছেদের সময় সম্পত্তির ভাগ কিভাবে হবে, বা সম্পত্তির কোনো ভাগ পাবে কিনা, বা কোনো নারী অনেকদিন সংসার করার পরে যখন তাকে তালাক দিয়ে দেওয়া হয় কোনো একটা কারণে, বা সে নিজে তালাক নিয়ে চলে যায়, তখন আসলে কি হবে, এটা নিয়ে আমাদের আগের সময়তে ধরেন ইসলামিক স্পেনে অনেক আলাপ আলোচনা ছিল, বিভিন্ন আইন ছিল। আমাদের দেশে এই ধরনের কোনো সুস্পষ্ট আইন নেই। আমার মনে হয় ইসলামিক স্কলাররা বসে এটার ব্যাপারে একটা সুস্পষ্ট আইন করতে পারে। যেহেতু ইসলাম আপনাকে মিনিমামটা দিছে, মিনিমামটা ঠিক রেখে বা আপার এন্ডে যদি আপনি কোনো আইন করতে পারেন, এটা আপনারা চিন্তা করে দেখতে পারেন। আমি আপনাদের কাছে এটার অনুরোধ করব। তো তারা কি চাপাই দেওয়ার চেষ্টা করছে, যদি বিবাহের দশ বছরের অধিক সময় বিবাহ বিচ্ছেদ হয় তাহলে নারী এবং পুরুষ ফিফটি ফিফটি সম্পদ ভাগ পাবে পুরুষের সম্পদ। তার মানে স্বামীর কাছ থেকে যদি নারী বিচ্ছেদ নিয়ে চলে যায় বা পুরুষ তাকে বিচ্ছেদ করে দেয়, তাহলে সেই পুরুষের অধীনে থাকা টোটাল সম্পত্তির পঞ্চাশ ভাগ নারীকে দিয়ে দিতে হবে, যেগুলো মূলত পশ্চিমা কান্ট্রিগুলোতে অনুসরণ করা। তো এটা নিয়ে অনেক অবশ্যই বিতর্ক করার অনেক ইস্যু আছে যে পঞ্চাশ ভাগ যদি দিয়ে দেওয়া হয় সেটা কোন সম্পত্তির পঞ্চাশ ভাগ দিয়ে দেওয়া হবে, কেন দিয়ে দেওয়া হবে, বা নারী যদি নিজে ডিভোর্স নিয়ে চলে যায় সেক্ষেত্রে নারীর যে সম্পদ অর্জন সেই সম্পদ কি পুরুষ পাবে কিনা। আমি যে প্রথমে বললাম না, তারা পুরো ডাইনামিক্সটা নিয়ে আলাপ করেনি, তারা এখনো কৃষিভিত্তিক সমাজে রয়ে গেছে, এই জন্য তারা এই আলাপগুলো উঠাইতে পারে। আর আরেকটা নতুন আলাপ তারা তুলছে, এইটা সরাসরিভাবে কোরআনের যে বিধান সে বিধানকে লঙ্ঘন করে, সেটা হচ্ছে দত্তক নেওয়া সন্তানকে তারা গর্ভজাত সন্তানের মতো অধিকার দিতে বলছে, যেটা কিন্তু কোরআনে একদম সরাসরি আয়াতের মাধ্যমে নিষিদ্ধ। সুতরাং এটা কিন্তু একজন মুসলমান হিসাবে আমি আপনি মেনে নিতে পারবো না। তো এটা বিতর্কের ইস্যু, তারা এখানে নতুন কোনো সমাধান আনতে পারত। দত্তক নেওয়া সন্তানের যে ইস্যুটা কিভাবে আরো ভালোভাবে ম্যানেজ করা। তারা আরেকটা মজার কথা বলছে, মানে ব্যক্তিগত যে আইন, ব্যক্তিগত আইনে পুরুষকে কিন্তু বিভিন্ন দায়িত্ব দেওয়া আছে, যে ভরণ পোষণ, সন্তানের, স্ত্রীর, মা বাবার, এই দায়িত্বগুলো ব্যক্তিগত আইনে দেওয়া আছে। এর মাধ্যমে নাকি নারীকে পরনির্ভরশীল করা হয়। তার মানে তারা বলতে চাচ্ছেন যে পুরুষরা দায়িত্ব পালন করবে না, নারীরা দায়িত্ব পালন করবে। তারা ওই যে ইন্ডিভিজুয়ালিজমের দিকে যাইতে চাচ্ছে। পরিবারকে তারা ফার্স্টে ভেঙে হচ্ছে একক পরিবারে তৈরি করছেন, এখন একক পরিবারকে ভেঙে তারা হচ্ছে পরমাণুতে ভাগ করে দেওয়ার চেষ্টা করছে। মানে এটা আসলে আমরা বুঝি যে যত বেশি ভাগ হবে মার্কেটের ইকোনমি তত বেশি ফুলে ফেঁপে বড় হবে। সুতরাং আপনারা কিন্তু সেই দোষ থেকে বেরোয় আসতে পারতেছেন। তো আপনারা এই যে দাবিটা করলেন যে নারীকে পরনির্ভরশীল করা হয়েছে, এর মধ্যে নারী সমস্যা কি হয়েছে? নারী অধিকার পাচ্ছে, নারী নিরাপত্তা পাচ্ছে, নারী ভরণ পোষণ পাচ্ছে, তো সমস্যাটা কোন জায়গায়? যেখানে সমস্যা সেটাকে অ্যাড্রেস করার চেষ্টা করুন। যেই পরিবারে নারী পরনির্ভরশীল না, সেই পরিবারে কি নারী কোনোভাবে বৈষম্যের শিকার হয় না? আপনাদের অনেকগুলো ভালো প্রস্তাব কিন্তু ছিল পুরো রিপোর্টে। এখন ভালো প্রস্তাব নিয়ে আলাপ করার তো স্পেস রাখেন নাই। আপনারা যে ভালো প্রস্তাবগুলো রাখছেন আর যে যে প্রস্তাবগুলো করছেন যেগুলো আমাদেরকে রাগান্বিত করতেছে, সেগুলোর পরিমাণ এত বেশি রাখছেন যে আপনাদের ভালো প্রস্তাবগুলো নিয়ে যদি আমি আলাপ করি মানুষ আমার কথা শুনবে না। কিন্তু আমি আলাপ করব, আপনাদের ভালো প্রস্তাব নিয়ে নিয়েও আমি আলাপ করব, কিন্তু আপনাদের এই যে মজার মজার প্রস্তাবগুলো নিয়ে আগে একটু আলাপ। তো একটা মজার প্রস্তাব কি করছেন জানেন? প্রচলিত যে সামাজিক রীতিনীতি আছে, নারী পুরুষের সম্পর্ক, যৌন সম্মতি প্রদান, বিয়ের আগে যৌন সম্পর্ক করবে কি করবে না, এই ধরনের যে সামাজিক রীতিনীতি আছে, এই রীতিনীতিগুলো নাকি নেতিবাচক। তো কি করতে হবে? করতে হবে যে নারী পুরুষের যৌন সম্মতি প্রদান বা এই বিষয়গুলো নিয়ে আমাদেরকে ষষ্ঠ শ্রেণী থেকে নাকি বাচ্চাদের শিখাতে হবে। কি শিখাবো এখানে বলা নাই, হয়তো ভবিষ্যতে বলবেন যে আমাদেরকে সেক্স এডুকেশন দিতে হবে, সেই এডুকেশনটা প্রয়োজনীয়, কিন্তু আপনার কোন এডুকেশন চাচ্ছেন? কারণ আপনার যৌন সম্মতির ব্যাপারে প্রশিক্ষণ দিতে চাচ্ছেন। ধরে নিচ্ছেন বর্তমানে যে সমাজের যে প্রচলিত প্রথা আছে সেই প্রথাটা নেতিবাচক। আমরা এমনি এই প্রথার থেকে দূরে সরে গিয়ে নানান রকমের যৌন হয়রানি এবং নারীদের প্রতি যে সহিংসতা এটা বৃদ্ধি পাচ্ছে, ভার্নাবেল হয়ে গেছে তাদের লাইফ। আপনার এটাকে আরো উস্কে দিতে চাচ্ছে। সমাজ যতটা রক্ষণশীল আছে এই ক্ষেত্রে, যতখানি রক্ষণশীল থাকার কারণে নারীরা এখনো নিরাপত্তায় আছে, আপনার সেই রক্ষণশীল জায়গাটুকু তুলে দিতে চাচ্ছে যাতে আরো বেশি নারীকে ভোগ করা যায়। এটা কি আপনাদের উদ্দেশ্য? তো ভালো কথা যে আপনারা যৌন সম্মতিকে চেঞ্জ করে দিবেন, যে আপনার বিয়ের আগেও যেন যৌন সম্মতি অর্জন করতে পারে, বা একজন ছেলে মেয়ে যদি তারা চায় তারাই তারা যা খুশি তা করতে পারে, তাহলে তাহলে এই তাহলে আবার বিয়ের পরে আপনারা ধর্ষণ এই শব্দটা আনলেন কিভাবে? বিয়ের আগে যদি দুজনের সম্মতিতে যা খুশি তা করতে পারে, তাহলে বিয়ে তো লিখিত সম্মতি দিয়ে দিছে, সেই সম্মতিতে ধর্ষণের ব্যাপারটা আসে কিভাবে? আপনারা এখানে যেটা অ্যাড্রেস করতে পারেন, দেখেন আপনাদের অ্যাড্রেসের কারণে একটা গুরুত্বপূর্ণ ইস্যু ঢাকা পড়ে যাচ্ছে এই শব্দ চয়নের কারণে। ম্যারিটাল রেপ এই শব্দটা বাদ দেন, এই শব্দটা যদি বাদ দেন তাহলে এইটাকে ডোমেস্টিক ভায়োলেন্সের আন্ডারে আনেন। যে বিবাহিত স্ত্রী যার শারীরিক অসুস্থতা, যার মানসিক অসুস্থতা কিংবা তার যে মেন্টাল কন্ডিশন, সবকিছুকে বিবেচনা না এনে জোরপূর্বক এবং নানান ধরনের যে যৌন বিকৃত আচার আচরণগুলো বর্তমানে স্বামী স্ত্রীর মধ্যে হয় এবং এই যে বিকৃত যৌনাচার, পর্নোগ্রাফির কারণে মানুষজনের যে যে হাইপার মানুষজন যে তার স্ত্রীর উপরে বিভিন্ন বিকৃত যৌনাচার করে, আপনারা এইগুলোকে অ্যাড্রেস করতে পারেন। আপনারা এই পুরো নারীর প্রতি বৈষম্য সহিংসতার জন্য পর্নোগ্রাফিকে দায়ী করতে পারতেন, অথচ পুরো রিপোর্টে আপনারা একটা জায়গা তো পর্নোগ্রাফিকে দায়ী করেন, আপনারা দায়ী করছেন ধর্ম প্রথা, অথচ ধর্ম আর প্রথাই নারীকে টিকিয়ে রেখেছে, নারীর সম্মান, নারীর ইজ্জতকে টিকিয়ে রেখেছে, তার সম্মানকে টিকিয়ে রেখেছে। ও আচ্ছা আচ্ছা দাঁড়ান, আপনারা তো ইজ্জত এই শব্দটাকে উঠে দিতে বলছেন, বলছেন ইজ্জতের কোনো ইস্যুই নাই, ধর্ষিত হওয়ার নারীর নাকি ইজ্জত নষ্ট হয় না, মানে ইজ্জত কোনো সম্পদ না, এটা আপনারা উঠাই দিতে চেষ্টা করছেন। আপনারা সংবিধান থেকে বলছেন যে নৈতিকতা, শালীনতা এই শব্দগুলো উঠাই দিতে, নারী এই সব, মহিলা এই শব্দটা উঠাই দিতে, এরকম বিচিত্র সব দাবি আপনাদের কমিশনের রিপোর্টে আছে। আপনারা মৌলিক জায়গায় যাইতে পারেন নাই, সমস্যার গোড়ায় যাইতে পারেন নাই, ডালপালা নিয়ে নাড়াচাড়া করছেন। এখন আপনারা জানি না এই পুরো কমিশনের রিপোর্টের কারণে আপনারা হয়তো অনেক ভালো ফান্ড পাবেন, কি পাবেন সেটা আপনারাই ভালো জানেন। তবে আপনাদের যে গোড়ায় যাইতে না পারার কারণে দেখেন নারীদের অনেকগুলো সমস্যা যেগুলো তারা ফেস করতেছে, সেই সমস্যাগুলোকে আমরা এখন অ্যাড্রেস করতে পারলাম না। এই যে ম্যারিটাল রেপ এই শব্দটা যদি আপনারা বাদ দিন, তাহলে ডোমেস্টিক যৌন সহিংসতা, যৌন বিকৃতি বা বিকৃত আচরণ, এটার বিরুদ্ধে আমরা এখানে স্টেপ নিতে পারতাম বা আপনারা বলতে পারতেন, বা বৈবাহিক সম্পর্ক থাকা অবস্থায় যে অনৈতিক কার্যক্রম, সেই অনৈতিক কার্যক্রমের বিরুদ্ধে আপনারা এখানে দুই একটা লাইন উঠাইতে পারতেন, কিন্তু আপনারা সেটা তুলেননি। আবার আপনারা একটা নতুন শব্দ অ্যাড করছেন, সেই শব্দটা কি? জেন্ডার সংবেদনশীলতা। তো লিঙ্গ বৈষম্য বা লিঙ্গ সংবেদনশীলতার নামক সুন্দর একটা বাংলা শব্দ থাকতে কেন আপনারা জেন্ডার সংবেদনশীলতা তুলে আনলেন? আপনারা কি আবার সেই ট্রান্স জেন্ডার সেদিকে যেতে চাচ্ছেন? আমরা কিন্তু আপনাদের লক্ষ্য বুঝতে পারি, যদিও আপনারা খুব শিয়াল পণ্ডিতের মতো চেষ্টা করে গেছেন লুকানোর, কিন্তু আমরা কিন্তু বুঝতে পারি। বাঙালি অনেক পোর খাওয়া তো, এগুলো বুঝে, আমাদের আর অত বোকা ভাইবেন। পুরো রিপোর্টে তো মজার শেষ নাই, তো আরেকটা মজা আছে, সেই মজাটা কি? আপনারা এক জায়গায় গিয়ে বলছেন, আপনারা এক জায়গায় গিয়ে আবার বলছেন যে পার্বত্য অঞ্চলে যে আদিবাসী আছে তাদের মানে ব্যক্তিগত আইনের ক্ষেত্রে তাদের প্রথাকে গুরুত্ব দিতে হবে। এখানে স্পষ্ট করে বলা আছে বাঙালি ব্যতীত অন্যান্য উপজাতিদের প্রথাকে গুরুত্ব দিতে হবে। তাহলে আমার কাছে বলেন, আপনার কথাটাই তো একটা বৈষম্যমূলক কথা। আপনি একটা রাষ্ট্রের মধ্যে একটা অংশের মানুষের প্রথাকে গুরুত্ব দিতে বলতেছেন, আরেকটা অংশের মানুষের প্রথাকে বলতেছেন বৈষম্যের কারণ। আপনারা এত মজা করেন কেন? এখানে আমার একটা হাসির সাউন্ড দিতে ইচ্ছা করছে। আপনারা এক জায়গায় উপজাতিদের প্রথাকে হচ্ছে সংরক্ষণ করতে বলতেছেন, আর বৃহত্তর জনগোষ্ঠীর প্রথাকে দায়ী করতেছেন বৈষম্যের। উপজাতিদের প্রতি ভালোবাসা ভালো থাকুক ঠিক আছে, কিন্তু তাইলে বৃহত্তর জনগোষ্ঠীর প্রতি আপনাদের বিদ্বেষ কেন? বৃহত্তর জনগোষ্ঠীর সাথে আপনাদের সমস্যা কোথায়, শত্রুতা কোথায়? তো কমিশনটা প্যারা লেখছে আকাঙ্ক্ষা ও স্বপ্ন। কমিশনের আকাঙ্ক্ষার স্বপ্ন কি, এটা তো আরো মজার জিনিস। একটা তো গেল যে সিভিল পারিবারিক আইন, হঠাৎ করে তারা বহু বিবাহ প্রথা বিলোপকে তাদের স্বপ্ন আকাঙ্ক্ষার মধ্যে তুলে ধরেছে। অথচ বহু বিবাহ কেন ভালো, কেন খারাপ, কেন সমস্যা, কেন বৈষম্য তৈরি করতেছে, নারীর প্রতি কেন কিভাবে এটা বৈষম্য তৈরি করে, কোনো ব্যাখ্যা আপনাদের কোনো অধ্যায়ে কোনো ক্লজে নাই। হঠাৎ করে আপনাদের আকাঙ্ক্ষার স্বপ্ন হচ্ছে বহুবিবাহ প্রথা বিলোপ। তাহলে হঠাৎ করে আপনার এই বহুবিবাহ কোথা থেকে তুলে আনেন? এটার তো ইতিবাচক ব্যবহারও আছে, সবসময় কি এটাকে নেতিবাচক ব্যবহার করে? একটা সময় যখন কৃষিভিত্তিক সমাজ ছিল তখন তো এটা প্রয়োজনীয়তা ছিল। এখন যে সমাজ, যে মানুষের যে ব্যস্ত বা মানুষের যে ইন্ডাস্ট্রিয়াল যে অ্যারেনার মধ্যে আমরা বাস করতেছি, এখানে দুই বিবাহ করার সময় কোথায় মানুষের, বা তার সম্পদ কোথায়? তো আপনারা হঠাৎ করে বহু বিবাহের পিছনে লাগলেন কেন? পৃথিবীতে এত সমস্যা থাকে, একটা মেয়ে কেন ধর্ষিত হয়, একটা মেয়ে চাকরি জীবনে কিভাবে যৌন হ্যারাসমেন্টের শিকার হয়, তার পিছনে মূল কারণ কি, সেই কারণগুলোকে চিহ্নিত করে আপনারা কিন্তু একটা কথা বলেন। আপনারা পুরো কমিশনের মধ্যে, আমি আবারও রিপিট করতেছি, পুরো কমিশনের রিপোর্টের মধ্যে আপনারা কোথাও পর্নোগ্রাফির সমস্যাটাকে উল্লেখ করেন, অথচ এই একটা সমস্যা বর্তমানে নারীদের প্রতি যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি তার মূল কারণ। তো আপনাদের বিরুদ্ধে তো অনেক কিছু বললাম, তবে আপনারা অনেকগুলো ভালো প্রস্তাবনা দিচ্ছেন, সেই ভালো প্রস্তাবনাগুলো আসলে আর বলার মতো মুখ নেই। যে ভালো প্রস্তাবনাগুলো দিচ্ছেন সেই প্রস্তাবনাগুলো আশা করি যে পরবর্তী নতুন কমিশন বা যে যারা হচ্ছে এগুলোকে পর্যালোচনা করবে তারাও রাখবে। যেরকম আমাদের যে আদালত, অফিস, কোনোটাই কিন্তু নারী বান্ধব না। নারীদের যে কিছু স্পেশাল চাহিদা থাকে, যেমন ব্রেস্ট ফিডিং করানো বা তাদের যে পরিষ্কার পরিচ্ছন্নতার যে ইস্যু থাকে, এই ব্যাপারটাতে কিন্তু কোনো কনসাস নাই আমাদের পুরো সিস্টেম ডিজাইনের মধ্যে। এবং আমাদের যে মার্কেটগুলো বা আমাদের প্রতিষ্ঠানগুলোতে যে টয়লেটগুলো থাকতেছে, সেই টয়লেটগুলোও কিন্তু উপযুক্ত না শিশুদের জন্য এবং নারীদের। তো এই এই ব্যাপারগুলো নিয়ে আপনারা অনেকগুলো ভালো ভালো আলাপ তুলছেন। তার মধ্যে একটা আলাপ আমার খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে বিবাহ ও বিচ্ছেদের ডিজিটাল রেজিস্ট্রেশনের কথা বলছেন। এই জিনিসটা খুবই প্রয়োজনীয় এবং এই জিনিসটা থাকা উচিত। তাহলে বিবাহ বিচ্ছেদ নিয়ে নানান ধরনের যে সমস্যা তৈরি হয়, লুকোচুরি তৈরি হয়, এই জিনিসটা বন্ধ হবে। এখন শেষ কথায় আসি, অনেক আলাপ হলো। এই পুরো কমিশনটাকে আমাকে এক দৃষ্টিতে মনে হয়েছে এনজিওদের একটা টার্গেট এবং তাদের একটা ফসল। তারা দীর্ঘদিন সমাজে বিভিন্ন ভাবে যা বাস্তবায়ন করতে যাচ্ছে তারা এই কমিশনের মাধ্যমে সেটা ফুটিয়ে তুলেছে। পুরো দেশের মানুষের ইচ্ছাকে রিপ্রেজেন্ট করে না। সুতরাং অন্যদের সাথে আমিও বলি, এই পুরো রিপোর্টটাই একটা বিশৃঙ্খল রিপোর্ট এবং একে পুনর্বিবেচনা করতে হবে এবং প্রয়োজনে এই কমিশনের এই রিপোর্ট নতুন করে লিখতে হবে। এবং এখানে অনেক বড় বড় আপত্তির জায়গা আছে, সেই আপত্তির জায়গাগুলোকে বাদ না দিয়ে এই রিপোর্ট কখনোই বাস্তবায়নযোগ্য না। তো এটা ক্ষতিটা কি হবে? ক্ষতিটা হবে নারীর প্রতি যে সহিংসতা, বৈষম্য, যে নেতিবাচক দৃষ্টিভঙ্গি, সেই জায়গাটাতে আমাদের কাজ করার সুযোগটা কমে যাবে। এবং বরাবরই কি হয়, এই নারী অধিকার কমিশন রিপোর্ট হওয়ার পরে ইসলামিক দলগুলো যেহেতু এখানে ধর্মীয় ইস্যু থাকে, তারা বিরোধিতা করে, ফলে চিত্রায়িত হয় যে ইসলামিক দলগুলো নারী বিরোধী। তো আমি এক্ষেত্রে ইসলামিক দলগুলোর কাছে একটা আবেদন করব, তারা নারী অধিকার নিয়ে ইসলাম নারীকে কি কি অধিকার দিতে চায়, কিভাবে সমাজে নারীর প্রতি বৈষম্য বা সহিংসতা কমিয়ে আনা যায়, এই ব্যাপারে আমাদের ইসলামিক স্কলাররাও একটা বিকল্প মতামত, বিকল্প রিপোর্ট তৈরি করবেন এবং সেই রিপোর্টটা তারা সরকারের কাছে পেশ করবে। এই আশাবাদ ব্যক্ত রাখতেছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ। আল্লাহ হাফেজ।